ব্রাহ্মণবাড়িয়ায় অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের একাডেমিক ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন। ব্রাহ্মণবাড়িয়ায় ঐতিহ্যবাহী অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের 10 তলা বিশিষ্ট একাডেমিক ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। আজ সোমবার সকালে বিদ্যালয় ক্যাম্পাসে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক তাহমিনা আক্তার, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত মোহাম্মদ ইশতিয়াক ভুইয়া, জেলা শিক্ষা অফিসার জুলফিকার হোসেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন, ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সভাপতি জাবেদ রহিম বিজন, সাবেক সভাপতি মোহাম্মদ আরজু সহ নানা শ্রেণীপেশার মানুষ উপস্থিত ছিলেন। এ সময় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের উদ্যোগে 17 কোটি 23 লক্ষ 25 হাজার টাকা ব্যয়ে ভবনটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম বলেন, আমি ব্রাহ্মণবাড়িয়া আসার পরে স্কুলের প্রতিযোগিতা দেখে বুঝেছি স্কুলটার মানটা কতটুকু উচ্চমানের। অন্নদা সরকারি স্কুল ব্রাহ্মণবাড়িয়ার গর্ব। আমি অনেককেই দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনলে এই স্কুলের সাথে কোনো না কোনোভাবে কানেক্টেড। যারা ঠিকাদার আছে তাদেরকে অনুরোধ জানাবো ভবনের কাজের মান যাতে অক্ষুণ্ণ রাখে। পরে মোনাজাত পরিচালনা করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা জামায়াতের আমির মোহাম্মদ মোবারক হোসেন সরকার।
আসলে এই স্কুলটা আমি আসার পরে এত শুনেছি এই স্কুলটা সম্পর্কে যে আসলে চোখ বন্ধ করে বলে দিতে পারি কে কি অবস্থানে আছে। তো সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এত বেশি কম্পিটিশন এই স্কুলে যে ভর্তির জন্য, তাতে বোঝা গেছে স্কুলের আসলে মানটা কত উচ্চ পর্যায়ে আছে। তো আমি আশা করি যে নব উদ্বোধনকৃত যে দশতলা ভবন, আমার মনে হয় যে এটা আরও এই স্কুল আরও কিছু ফ্লোরিশ করতে পারবে, আরও কিছু মানুষের, আরও কিছু ছাত্রছাত্রীর জীবনে আরও কিছু ভালো কিছু করতে পারবে। এবং যারা শিক্ষক আছেন তাদেরকে আমি অনুরোধ জানাই যে যেই ধারায় আপনারা আছেন তার চেয়ে হয়তো আরও বেশি যাতে ভালো গতিতে আমরা এগিয়ে যেতে পারি। কারণ অন্নদা সরকারি স্কুল, ইভেন আমি সেদিন অর্থ মন্ত্রণালয়ে গিয়েছিলাম, স্যারের কথায় কথায় বললাম, অর্থ সচিব, অর্থ উপদেষ্টা মহোদয় পর্যন্ত এই স্কুলের নাম বলতেছিল। এবং পরিচিত বেশ কিছু লোক, যে মানে অনেকেই দেখি যে এই স্কুলে প্রথমেই ব্রাহ্মণবাড়ির নাম শুনলে এই স্কুলে কোনো না কোনোভাবে কানেক্টেড আর কি। তো এনিহাউ আমি আশা করি যে দশতলা যে ভবনটা সঠিকভাবে হবে। যারা ঠিকাদার আছেন তাদেরকে অনুরোধ জানাবো যাতে কাজটা সঠিকভাবে মান অক্ষুণ্ণ রাখে এবং আমাদের ছাত্রছাত্রীদের যাতে কোনো সমস্যা না হয় এবং লিফট যেহেতু থাকে, লিফট এবং জেনারেটর যে বিষয়গুলো আছে এগুলো যাতে একটু ভালো মানের হয় এবং ভালো কাজের যাতে কোনো ব্যাঘাত না ঘটে সেই বিষয়টা একটু স্পেসিফিক খেয়াল রাখবেন। সেই সাথে আমি যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে আমি অনুরোধ জানাবো, তোমরা কাজের ক্ষেত্রে কোনো রকম ডিস্টার্ব যাতে না হয়, কাজ করতে যাতে কোনো সমস্যা না হয়, সেই বিষয়টা একটু খেয়াল রাখবো। ধন্যবাদ সকলকে।